কি
রাজু।
কি করে উনি?
বিদেশ থাকে।
এখন কি দেশে আছে?
না, গেটের সামনে দাঁড়িয়ে ছিলাম।
সারা রাত্রি?
একজন প্রবাসীর স্ত্রীর সাথে অন্য একজন প্রবাসীর প্রেমের সম্পর্ক, মোবাইলে ভালোবাসা, সেই প্রেমের সম্পর্কে সেই প্রবাসীর স্ত্রীকে চলে আসার কথা বলে যেভাবে সেই প্রবাসী উধাও হয়ে গিয়েছে বলে সেই বোনটির যে বক্তব্য ছিল, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। দীর্ঘ সেই প্রেমের সম্পর্কের বিষয় নিয়ে সেই বোনটির যে বক্তব্য ছিল, ভিডিওটি তৈরির মূল উদ্দেশ্য দুই থেকে তিন দিন পূর্বে এক বোন যে নাকি প্রেমের সম্পর্কে কুমিল্লা থেকে এসে যেভাবে সেই প্রেমিকের ঘরেই গলায় ফাঁস নিয়ে আত্মহত্যা করে, অবশ্যই এই জাতীয় ঘটনা যেভাবে বৃদ্ধি পেয়েছে, ভিডিওটি দেখলে সেই বোনটির কথা শুনলে বুঝতে পারবেন পূর্বে সেই সংসার ছেড়ে এসে তার কি পরিণতি হয়েছে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, যেখানে সেই প্রবাসী নিজে যে কাজটি করেছে অবশ্যই সেই কথায় সেই বিষয়টি উঠে এসেছে। চলুন সেই ভিডিও ক্লিপটি দেখে আসি।
আচ্ছা, এখানে কি জন্য আসছেন আপনি বলেন?
আমি একজনকে ভালোবাসি।
নাম কি?
রাজু।
কি করে উনি?
বিদেশ থাকে।
এখন কি দেশে আছে?
না,
এখন হলো এখানে যে আসছেন, কখন আসছেন এখানে?
কালকে রাত
কালকে রাত্রে। রাত্রে কোথায় ছিলেন?
রাত্রে গেটের সামনে দাঁড়িয়েছিলাম।
সারা রাত্রি?
একটা দিকে দাঁড়িয়েছিলাম, তারপরে।
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত।
আপনার বাচ্চা কাচ্চা নাই?
না,
স্বামী কি করে?
বিদেশ থাকে।
কোন গ্রামে বিয়ে হয়েছিল?
পাটকি রসুলপুর,
আপনার গ্রামের বাড়ি কোথায়? বাবার বাড়ি?
কাকড়াজান।
ছেলের বাড়ি কাকড়াজান।
আচ্ছা, এখন
আর ছেলে কি আসতে বলছে আপনারে নাকি?
জি,
কিভাবে কথা হয়েছে আপনার ওর সাথে? রিলেশন কতদিন যাবত?
মানে যোগাযোগ
প্রায় এক বছর।
এক বছর। মানে ডিটেলসটা একটু বলেন যে যোগাযোগ হয়েছে বা কিভাবে কি হয়েছে একটু বলেন।
ফোনে যোগাযোগ হয়েছে আর কি।
ফোনে যোগাযোগ হয়েছে, সরাসরি ফিজিক্যালি কোনো দেখা হয় নাই?
জি। না,
আচ্ছা, তাহলে যে এখানে যে আইসা মানে কালকার থেকে অবস্থান করতেছেন, তাহলে এই বাড়ির লোকজন, ওই ছেলের বাবা মা আছে বাড়িতে,
মা ছিল বাড়িতে,
কি বলছে তারা?
মা অসুস্থ, ডাক্তারখানায় গেছে।
আর এই গ্রামের যে মাতাব্বর বা কেউ কোনো আপনাকে কোনো কিছু বলে নাই এসে এখন পর্যন্ত?
না, তারা সিদ্ধান্ত নিতেছে কি করবো।
সিদ্ধান্ত তো কালকে আসছেন, এখন পর্যন্ত সিদ্ধান্ত আজকে তো প্রায় দিন দুপুরে গেছে।
আচ্ছা ভাই, আপনার আপনার আপনারা ভিডিও ভিডিও না না আমি
চুপ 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 কথা
বলেন আপনি এই মেয়েটা যে আসছে কার কাছে আছে?
কিছু জানি না, আমি কিছু জানলে পারতে বলতাম। আমি আমি আপনারে আমি বাসা আমি যার
একটু বলতে চাইতেছি যে আপনারা ভিডিও করেন না, এটা আমাকে পারিবারিক ব্যাপার, আমরা এটা সমাধান করবো।
এনে না, এটা পারিবারিক ব্যাপার না, আমাদের
বিষয়টা হচ্ছে ভাই, আপনার কি লাগে ছেলেটা?
হ্যাঁ,
ছেলেটা কি লাগে?
মাথা
এই যে এই যে এই কাকা, ওনার সাথে একটু কথা বলতে দেন।
না, পারিবারিক বিষয়টা তো
বিষয়টা হচ্ছে ছেলেটা কি লাগে আপনার?
ছেলে ভাতিজা লাগে।
ভাতিজা লাগে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কিভাবে কি হয়েছে? ওই মেয়েটার সাথে সম্পর্ক না থাকলে কি এই বাড়িতে ওইটা করছে?
এখন সম্পর্ক কতটুকু আছে না আছে ওটা আমরা জানি না।
জানেন না।
না, কালকে রাত্রি নয়টার দিকে।
কালকে কখন আসছে মেয়ে? রাত্রি নয়টার দিকে। আজকে বেলা বাজতেছে প্রায় এগারোটা। এই পর্যন্ত কোনো কিছু করতে পারেন নাই। এখন বলতেছেন যে আমরা ব্যবস্থা নিতেছি।
হ্যাঁ, ব্যবস্থা তো অবশ্যই নেওয়া লাগবো, ব্যবস্থা না নিলে চলবো?
হ্যাঁ, কি ব্যবস্থা নিতেছেন?
ব্যবস্থা নিয়ে লাগবো, যে কোনো একটা নিয়ে লাগবো। ছেলে যদি নিয়ে খাই তাহলে রাখন লাগবো, আর যদি ছেলে না নিয়ে খাই তাহলে তার আমরা রাখতে পারবো না, পরে রাখতাম না।
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম আপনার নামটা কি?
আর সে সে তো হলো আরেকজনের বউ।
আপনার নামটা কি?
আমার নাম রফিক
রফিক। বাবার নাম?
মুসলিম উদ্দিন।
আচ্ছা, তার সে যে আরেকজনের তার ওই ঘরে কি বাচ্চা কাচ্চা আছে?
না,
ছেলে তো সাক্ষ্য দিতেছে যে মেয়ে আনছে, তাহলে আপনি বলতেছেন যে ছেলে যদি মেয়ে খায় আর না মেয়ে খায়, মেয়ে তো বলতেছে ছেলে ছেলে আনছে।
না জানে কে বলে তো ভিডিও কলে কথা হইলো
ছেলে আমাকে কথা, ছেলে যদি নিয়ে খাই তাহলে আমাকে মানতে হবে বাধ্য নাকি?
না, এইমাত্র কথা বলছে তো ছেলের সাথে।
হ্যাঁ, উনি তো রানিং আছে মোবাইলে সব সময়।
এখন আছে।
আমরা আইন কাছে ছেলে যেটা বলে আমরা সেটাই করবো, সমস্যা নেই।
ছেলে ছেলে বলে বলতে,
ছেলে বাধা বাড়িতে না, মা বাড়িতে না, ছেলের মা হলো অসুস্থ, সে তার হসপিটালে ভর্তি করে রাখছে।
আচ্ছা উনি তো একজন মানুষ, তাহলে ওনার কোনো ওনার এই পর্যন্ত কোনো মানে এই অবস্থানে এখানে রয়েছে একটা মানে
হ্যাঁ, মানুষই তো, সে মানুষ, আমরাও মানুষ।
হ্যাঁ ভাই তো বাইরে ছিল, উনি বলছে।
পাশেই পাশেই এক এলাকায় একটা দুর্ঘটনা ঘটছে, সেটা কি শুনছেন আপনারা?
হ্যাঁ শুনছি।
এরকম একটা ঘটনা ঘটলে তারপরে কি ব্যবস্থা নেবেন?
গতকালকে না, এরকম ঘটনা ঘটবো ঘটবো কে?
হ্যাঁ, এটা কি মেয়ে মানুষ, এটা কি আপনার ধারণা আছে?
এরকম ঘটনা ঘটবো? হ্যাঁ, মেয়ে মানুষ অবশ্যই, এটা তো জানি।
তাহলে ঘটনা ঘটাইতে সময় লাগে না।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই বোনটি এমনকি সেই প্রবাসীর পরিবারের মানুষের কথা শুনলেন। সেই প্রেমের সম্পর্ক, নিজের স্বামী সেই প্রবাসী, কিন্তু অন্য একজন প্রবাসী প্রবাস থেকে এসে সেই মেয়েটির সাথে প্রেমের সম্পর্ক, এমনকি এক পর্যায়ে নিজের বাড়িতে এসে সেই বিষয়টি উপস্থাপন করে যে সেই প্রবাসী তাকে বাড়িতে আসতে বলেছে, কিন্তু তার বিবাহর বিষয় নিয়ে সেই প্রবাসী কোনো প্রকার কোনো কথা না বললেও সেই বোনটির বক্তব্য ছিল তাকে যদি বিবাহ না করা হয় তাহলে সে আত্মহত্যা করবে। অবশ্যই এই জাতীয় ঘটনা যেভাবে বৃদ্ধি পেয়েছে সেখানে আত্মহত্যা কোনো অংশের সমস্যার সমাধান নয়। সেই বিষয় নিয়ে যেভাবে সেই বিষয়টি উঠে এসেছে ভিডিও ক্লিপটি যার জন্যই তৈরি করা, সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।